আরে মিষ্টু কি হলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
মা মা নৌকাটা আমাকে না নিয়ে চলে গেছে।
এ বাবা, তাই তুই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ
নৌকার এত বড় সাহস, তুই দুর্গা ঠাকুর সেজেছিস আর তোকেই নিল না।
হ্যাঁ ওই দেখো।
কোথায় নৌকা, দেখা আমাকে। ইয়ে মা, সত্যি সত্যি তো নৌকাটা ওই পারে চলে গেছে। আরে কাঁদিস না, কিছু লোক নিয়ে গেছে ওই পারে, ওদেরকে নামিয়ে দিয়ে আবার আসবে, তখন আমরা যাব।
হ্যাঁ কেন? হ্যাঁ ওমা তাই? এই কি মজা, ওই দেখো মা আসছে।
হ্যাঁ হ্যাঁ আসবে তো।
কি মজা কি মজা, আমি যাই।
না না ওইদিকে যাস না।
ঠিক আছে ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে।
খুশি তো?
হ্যাঁ আমি খুশি। পাড়া পাড়া পাড়া। টাটাং টাটাং।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই জলের মধ্যে নেচে নেচে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আরে মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি তুই আজকেও স্বপ্ন দেখেছিস? এই কি স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ। আরে মা, আজকে যে সকালবেলা বৃষ্টি হলো না, সেই বৃষ্টির মধ্যে না এখানে কোথাও তিনটে ছোট মাছ আছে আর একটা ইয়া বড় একটা মাছ আছে।
হ্যাঁ হলো তো। তুই এটা স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ।
দূর বাবা, স্বপ্ন কোনোদিন সত্যি হয়? বাড়ি চলে আয়, জ্বর আসবে।
আরে মা, আমার স্বপ্ন সত্যি হয়।
আরে স্বপ্ন সত্যি হবে না।
আরে হবে হবে, তুমি শুধু দেখো তো কোথায় গেল, কোথায় গেল।
আরে নেই নেই।
আরে মা, যদি মাছগুলো পেয়ে যাই তাহলে আমরা ইলিশ মাছ পাবো।
তাই কোথায় খোঁজ তাহলে?
এই দেখো মা, ইলিশ মাছ।
কই? ই মা, সত্যি সত্যি তুই মাছগুলো ধর ধর ধর।
এই তিনটে কই মাছ আর তিন একটা ইলিশ মাছ। এই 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 এই।
আরে ধরবি তো, ওই বড়টা ধর, বড়টা বড়টা ধরলে আর ছোট মাছগুলো ধরতে হবে না।
খিচুড়ি খিচুড়ি খাও।
দেখি কি মাছ দিয়ে খিচুড়ি খাবি?
হ্যাঁ।
এই মিষ্টু, এগুলো তো সেই প্লাস্টিকের মাছগুলো। দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে না, পালাচ্ছি। এটা আমি কি দেখছি? মিষ্টুদের ফুল গাছে এত সুন্দর ফুল হয়েছে। যাই যাই, মিষ্টুদের গাছ থেকে দুটো ফুল নিয়ে আসি, পুজো দিতে পারবো। ওরে বাবারে, কত সুন্দর ফুল। এদিকের ফুলগুলো নি। ওরে বাবারে, এখানে বাঘের আওয়াজ আসছে কোথার থেকে? এখানে আবার বাঘ টাক নাই তো? দেখি তো ভালো করে। ওরে বাবারে, মুখের কথা মুখেই রইলো। সত্যি সত্যি তো এখানে বাঘ। পালাই পালাই পালাই, মিষ্টুদের গাছের ফুল আর নেবো না। ওরে বাবারে, ওরে বাবারে।
দেখি তো কাকিমা গেল নাকি? হ্যাঁ গেছে। কাকিমা রোজ রোজ চলে আসে আমাদের কাছে ফুল নিতে। এসে কাকিমাকে ফুল নাড়ছি, আচ্ছা করে কাকিমাকে ভয় পাইয়ে দিচ্ছি, কাকিমা আর আসবে না। ইয়ে।